আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু, স্বাগতম বার্ডস বাংলা চ্যানেলে। বন্ধুরা, নতুন আরেকটা ভিডিও নিয়ে উপস্থিত হলাম আপনাদের কাছে। আজকের বিষয় বাজরিগার পাখির বাচ্চা মারা যাওয়ার কারণ ও সমাধান কি। আজকের ভিডিওতে আপনাদের খুব গুরুত্বপূর্ণ কিছু কারণ ও সমাধান জানানো হবে। এই কারণগুলো আপনার যদি জানা থাকে তাহলে অবশ্যই আপনার পাখিকে ঠিকমতো জোড়া দিয়ে সফলভাবে ডিম থেকে সুস্থ বাচ্চা বের করতে পারবেন ইনশাআল্লাহ। আমরা যে কারণগুলো বলবো এর প্রত্যেকটা কারণ খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি সঠিকভাবে আপনার পাখির জোড়া দেওয়া থেকে ডিম পাড়া ও বাচ্চা সুস্থভাবে বের করতে চান তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে বলবো বার্ডস বাংলা বিডি চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, কারণ পাখির বিষয়ে অনেক গুরুত্বপূর্ণ তথ্যের ভিডিও আমরা নিয়মিত আপলোড করে থাকি। প্রথমে যে কারণটি বলবো, নতুন যারা পাখি কিনে আনে তারা অনেকেই জানে না পাখিকে জোড়া দেওয়ার আগে পাখির শরীরে পর্যাপ্ত পরিমাণ ভিটামিন, মিনারেল, ক্যালসিয়ামের ঘাটতি যেন না থাকে, পাখির শরীরে এই ভিটামিনগুলো পর্যাপ্ত পরিমাণ থাকতে হবে। পাখির শরীরে এই ভিটামিনগুলোর যদি ঘাটতি থাকে তাহলে ডিম থেকে বাচ্চা বের হওয়ার কিছুদিন পরেই বাচ্চা মারা যায়, এবং বাচ্চা যদি বেঁচেও যায় তাহলে বাচ্চার কোনো না কোনো দিকে অবশ্যই সমস্যা থাকে। যেমন অনেক বাচ্চার পা ঠিক থাকে না অথবা খুবই দুর্বল থাকে এবং ওই বাচ্চাকে ঠিকমতো বাবা মা না খাওয়ার কারণে বাচ্চা মারা যায়। কারণ বাচ্চার বাবা মার শরীরে যদি ভিটামিনের ঘাটতি থাকে তাহলে ওই বাচ্চাকে তো ঠিকমতো লালন পালন করতে পারে না। পাখিরা যখন ডিম পাড়ে ওই সময় পাখির শরীর থেকে প্রচুর পরিমাণ ভিটামিন, মিনারেল, ক্যালসিয়াম বের হয়ে ডিম পাড়তে সহযোগিতা করে। তাই জোড়া দেওয়ার আগে পাখির ভালো মানের খাবার ও ভিটামিনের কোর্সগুলো করে নেবেন। ভালো মানের খাবার ও এই কোর্সগুলো কিভাবে করাবেন আপনি যদি না জেনে থাকেন, ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, এই ভিডিওটি শেষ করে দেখে নেবেন। এরপর বাজরিগার পাখির বাচ্চা যেদিন ফুটবে ওই দিন থেকে পাখিদের সফট ফুড ও এগ ফুড দিবেন। বাচ্চা ফুটার পরপর পাখিরা সিড মিক্স ও দানা জাতীয় খাবার বাচ্চাদের ঠিকমতো দ্রুত খাওয়াতে পারে না। সফট ফুড ও এগ ফুড কিভাবে আপনি নিজে ঘরে তৈরি করে দিবেন এই বিষয়ে বিস্তারিত ভিডিও দেওয়া আছে।
আপনাদের জন্য আমরা ওই ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে রাখবো, দেখে নেবেন। এরপর বাচ্চা ফোটার পাঁচ থেকে ছয় দিন পর পর পাখির হাঁড়ি পরিষ্কার করে দিবেন। আপনি যদি ঠিকমতো পাখির হাঁড়ি পরিষ্কার না করে দেন, তাহলে ওই পাখির হাঁড়ির ভিতরে বাচ্চারা মলত্যাগ করে বাচ্চাদেরই অনেক ধরনের সমস্যা হবে। এরকম অনেক সময় দেখা যায় বাচ্চাদের মলত্যাগের রাস্তায় ময়লা জমে থাকার কারণে বাচ্চা মারা যায়। এরপর পাখির বাচ্চাদের বাবা মা ঠিকমতো খাওয়াচ্ছে কিনা আপনাদের খেয়াল রাখতে হবে। প্রতিদিন রাতে পাখির হাঁড়ির ভিতরে খেয়াল করে দেখবেন মোবাইলের ফ্ল্যাশ দিয়ে বাচ্চার কফের দিকে খেয়াল করলে বুঝতে পারবেন ঠিকমতো খাওয়ানো হয়েছে কিনা। যদি বাবা মা ঠিকমতো না খাওয়ায়, তাহলে ওই বাচ্চাকে বের করে আপনাকে হ্যান্ড ফিড করে বাচ্চাকে বাঁচাতে হবে। খুব সহজে বাচ্চাদের আপনি কিভাবে হ্যান্ড ফিড করাবেন এই বিষয়ে ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে। গরমের সময় পাখিদের ব্রিডিংয়ে দিবেন না, কারণ গরমের সময় পাখির হাঁড়ির ভিতরে গরমের তাপমাত্রা বেশি থাকার কারণে বাচ্চা মারা যায়। এরপর আপনার পাখির একবার ডিম বাচ্চা করানোর পরে পাখিদের অবশ্যই রেস্টে রাখবেন। সর্বনিম্ন এক মাস ও এর থেকে আরও বেশি রাখতে পারলে আরও ভালো। আমরা অনেকেই এরকম ভুল করে থাকি, প্রথমবার ডিম বাচ্চা করার পর এর পরের বার জোড়া দেওয়ার সময় ওই পাখির হাঁড়িটাকে ঠিকমতো পরিষ্কার করা হয় না। ওই পাখির হাঁড়িটা ঠিকমতো পরিষ্কার না করলে ওই হাঁড়ির মধ্যে পাখিদের মলত্যাগ থাকার কারণে নোংরা হয়ে ছোট ছোট এক ধরনের পোকা ও ব্যাকটেরিয়া হয়ে থাকে। পাখির ডিম বাচ্চা করানোর পরে সঠিকভাবে আপনি কিভাবে হাঁড়ি পরিষ্কার করবেন এই বিষয়ে বিস্তারিত ভিডিও দেওয়া আছে। I button অথবা ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, দেখে নেবেন, অবশ্যই আপনার উপকার হবে। প্রিয় পাখি প্রেমীরা, আমরা যেভাবে বলেছি ঠিক এইভাবে যদি আপনি আপনার পাখিদের যত্ন নেন, তাহলে অবশ্যই আপনার পাখির সফলভাবে ডিম বাচ্চা বের করতে পারবেন। বাচ্চা সুস্থভাবে বেড়ে উঠবে, মারা যাবে না। ভিডিওটি দেখে যদি আপনার একটু উপকার হয়ে থাকে তাহলে ভিডিওটিতে লাইক কমেন্ট করে প্রচুর পরিমাণে শেয়ার করে দিবেন। আপনার একটি শেয়ারের কারণে আরও অনেক বন্ধুদের উপকার হতে পারে। নতুন আরেকটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনি ও আপনার প্রিয় পাখি ভালো ও সুস্থ যেন থাকে এই দোয়া রইল। আল্লাহ হাফেজ।